জন্য প্রয়োজনে সুতার টুপি লামাইয়া লোহার টুপি পরতে হবে।
একবার না দুই দুইবার ফা কাটছে, ফসা ধরছে, শেষ পর্যন্ত সম্মান নিয়ে মরতে পারে। বলবেন হুজুর ওনার অসম্মান কি? ওনার সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্ট মিলাইয়া আড়াইশো কোটি টাকা পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, সুন্নি ধর্মের অনুসারী নমরুদের সন্তান দাজ্জালের বীজ, শেষ জামানার উবাই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের যোগ্য উত্তরসূরি বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি ধর্মের এই নমরুদের বীজেরা, এরা বিভিন্নভাবে আমাদের কওমি উলামায়ে কেরামদের সম্মান হানি করার জন্য চেষ্টা করে থাকে। তো কিছু কিছু এই সুন্নি ধর্মের কিছু কিছু নাজায়েজ সন্তানগুলা আমার কাছে এই ভিডিওটা বারবার করে পাঠাইতেছে এবং বলতেছে, দেখ তোদের জুনাইদ বাবুনগরীর কি অবস্থা ছিল। তো এইভাবে তারা বারবার করে বিষয়টা বলতেছে, যে কারণে মানে এই বিষয়ে দুই একটা কথা না বললে এই নমরুদের সন্তানেরা হয়তো মনে করবে যে এই নমরুদের সন্তান যেটা বলছে এটাই মনে হয় ঠিক। তো আসলে বাংলাদেশের এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজেরা, এরা যেহেতু সুন্নি ধর্ম নামে আলাদা একটা ধর্ম পালন করে, এরা যেহেতু ইসলাম ধর্মের অনুসারী না, তো এদের কথা, কাজ এবং কর্মের মধ্যে নানান ধরনের দাজ্জালি, নানান ধরনের গুমরাহি, নানান ধরনের জাহিলিয়ত, নানান ধরনের নমরুদি, নানান ধরনের ফেরাউনি পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো এই নমরুদের সন্তানটা বলতে চাইতেছে যে আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি উনি নাকি শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার সহ বাংলাদেশের সমস্ত মাজারগুলা লাথায় ভাঙতে চাইছে। আসলে এই নমরুদের সন্তানরা যেহেতু এদের জন্মের মধ্যে যেহেতু সমস্যা, এরা মিথ্যাবাদী হয় এই কারণে। তো আসলে আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারকে লাথায় ভাঙতে চাইছে, বিষয়টা এরকম না, এবং দেশের সমস্ত মাজারগুলাকে ভাঙতে চাইছে, বিষয়টা এরকম না। উলামায়ে কেরামের বিষয়টা একটাই, যেই সমস্ত মাজারের মধ্যে দিন বহির্ভূত, ইসলাম বহির্ভূত, শরিয়া বহির্ভূত বিভিন্ন অশ্লীলতা, মাদকতা চলে, এই সমস্ত মাজারগুলাকে প্রতিহত করা এবং এই সমস্ত মাজারগুলাকে যাতে করে উৎখাত করা যায়, যেখানে মানুষের অমানুষ গড়ানো হইতেছে, যেখানে একজন সুস্থ মানুষকে অসুস্থ করা হচ্ছে, যেখানে একজন চরিত্রবান মানুষকে দুশ্চরিত্র করা হচ্ছে, যেখানে মানুষকে অমানুষ বানানো হচ্ছে। তো এই জন্য উলামায়ে কেরামগণ এই বিষয়গুলো বলে থাকেন যে কোরআন হাদিসের বাইরে যেই সমস্ত মাজারগুলা প্রচলিত আছে, এই সমস্ত মাজারগুলাকে যেন তার তাদের অবস্থার উপর না রেখে এগুলাকে পরিবর্তন করে ফেলা যায়, এগুলাকে ধ্বংস করে দেওয়া যায়। এটা হচ্ছে মূল কথা। তো এখন এই নমরুদের সন্তানটা আসেন, আমরা আরেকটু শুনে আসি।
শাহজালাল বাবার মাজার শরীফ লাইটাইয়া বাইঙ্গা লাইব কইছিল মরহুম জুনায়েদ বাবু নগরী সাহেব। আমি আগেই বলছি উনি মারা গেছে, ওনার ব্যাপারে বাজে কথা বলতে চাই না, শুধু এক্সাম্পল বোঝানোর জন্য বলি। উনি বলছে শাহজালাল বাবার মাজার শরীফ থেকে শুরু করে এদেশে যত মাজার শরীফ আছে সব লাইতিয়া ভেঙ্গে লাইব। ওনার পা কাটা লাগছে, একবার না দুই দুইবার পা কাটছে, ফসা ধরছে, শেষ পর্যন্ত সম্মান নিয়ে মরতে পারে।
প্রথম কথা হচ্ছে ওনার পা কাটা লাগছে একবার না দুই দুইবার। এই নমরুদের সন্তানটা, এই দাজ্জালের বীজটা কি জানে না যে আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির সাথে কি হয়েছিল? আরে নমরুদের সন্তান, তোমাদের ইতিহাস তো আমরা জানি, তোমাদের ইতিহাস গোলামির ইতিহাস, তোমাদের ইতিহাস নর্দমার ইতিহাস, তোমাদের ইতিহাস কলঙ্কের ইতিহাস, তোমাদের ইতিহাস অমানবিকতার ইতিহাস, তোমাদের ইতিহাস বিধর্মীদের পা পরিষ্কার করার ইতিহাস।
তোমাদের ভিতরে হকের কোনো লোক আছে যারা মহান মালিকের দিন এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়? যেই কারণে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির পায়ে অপারেশন করা হয়েছে, সেই কারণটা নিশ্চয়ই তুমি জানো না, বিষয়টা এরকম না। কিন্তু তোমার ওই যে পুরাই সমস্যা, তুমি হচ্ছে চুন্নি ধর্মের অনুসারী, বিদাতি ধর্মের অনুসারী, নমরুদের বীর্য, যে কারণে তুমি এই ধরনের কথা বলতেছ। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি উনার পা এই জন্য কাটা লাগছে যে তোদের দেবী, তোমাদের দেবী তাকে একটানা একুশ দিন পর্যন্ত রিমান্ড দিয়েছিল। তাকে যেইভাবে নির্যাতন করা হয়েছে, ইতিহাসে একটা অনন্যতম নির্যাতন, ইতিহাসে অন্যতম একটা নির্যাতন আল্লামা জুনায়েদ বাবুনগরীকে করা হয়েছিল। নমরুদের সন্তান দুই হাজার তেরো সালের দিকে যখন বাংলাদেশে নাস্তিকদের একটা ঘনঘটা শুরু হয়ে গেছিল, দুলন চাপা, নুরানি চাপা নামে বিভিন্ন ব্লক খুলে রাজীব থাবা বাবা বিভিন্ন প্রকার ছদ্মনাম ধারণ করে তারা লিখতে থাকতো আমাদের কলিজার টুকরা মহান নবীর মহান শানকে খাটো করে, এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মে হানি রাদিয়াল্লাহু আনহাকে এই আমাদের নবীর সাথে তাকে বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলা হইতো, এবং নাস্তিকরা লিখতো আমরা খাটের উপর বসে মদ খাই, আল্লাহ খাটের নিচে বসে থাকে, আমাদের কিছু বলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে সেজদায় পড়ে থাকতেন। এই জন্য তো তোমাদের আব্বারা যাদের পয়দায় তোমাদের পয়দা হয়েছে, যাদের বীর্যে তোমাদের জন্ম হয়েছে, তারা লিখতো যে সারা রাত পর্যন্ত নাউজুবিল্লাহি মিন জালিক মুহাম্মদ এই এই উনার সাথে এই ধরনের কর্মকাণ্ড করার কারণে তার কোমরে ব্যথা হয়ে যাইত, আর এই ব্যথাকে নড়ানোর জন্য তিনি কাবা শরীফের সামনে এসে সেজদায় পড়ে থাকতো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাগুলো বলা খুবই মুশকিল, জবান দিয়ে আসা খুবই মুশকিল। কিন্তু এই যে এই নাস্তিকদের বীর্যদের একটু বোঝানোর জন্য না বললে এই নাস্তিকদের বীজেরা বুঝবে না। এই নাস্তিকদের বীজেরা যখন দুই হাজার তেরো সালের ওইদিকে বাংলাদেশে নাস্তিকদের একটা জোয়ার এসেছিল, ঘনঘটা এসেছিল, কোরআন নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে নানানভাবে কটূক্তি এবং নানানভাবে তারা অনেক গুমরা কথাবার্তা, অনেক নষ্ট কথাবার্তা বলেছিল। কিন্তু সেই সময় আমরা দেখেছি বাংলাদেশের এই নমরুদের সন্তানেরা, এই নাস্তিকদের বীজেরা সেই সময় পর্যন্ত চুপ ছিল। এবং যখন হেফাজতে ইসলামের উলামায়ে কেরামগণ, তাওহিদি জনতা মাঠে নেমেছিল, রাজপথে নেমে তার প্রতিবাদ করেছিল, এই নমরুদের সন্তানেরা তখন হাসিনার সাথে মিটিং করেছিল। পাঁচে মে শাপলা চত্বরের যখন ঘোষণা হয়, তখন বাংলাদেশের এই নমরুদের সন্তানের, এই দাজ্জালের বীজারা, এই নাস্তিকদের সন্তানেরা তখন হাসিনার সাথে আলাদা মিটিং করেছিল। এবং ওই যে আবু সুফিয়ান আল কাদেরী সে বক্তব্য দিয়েছিল, শেখ হাসিনা আপনি আহমদ শফিকে ভয় পাবেন না, আমরা আপনার সাথে আছি। নাউযুবিল্লাহি মিন যালিক। এরা নাকি নবীর আশেক, আল্লাহর নবীকে নিয়ে গালি দেওয়া হয়, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হয়, তখন এই নমরুদের সন্তানেরা গর্তের মধ্যে থাকে। বাস্তব প্রমাণ দেখেন, এই নমরুদের সন্তানদের কোনো মৌলবীকে যদি কিছু বলা হয়, এবং ভাদ্র মাসে যেমন কালবুন গরম হয়, রবিউল আউয়াল মাসে এই নমরুদের সন্তানেরা গরম হয়, গরম হয়ে ওই যে নাজায়েজ যেটা পালন করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, তো ইবলিশের বানিয়ে দেওয়া নাপাক যখন এরা খায়, ওর বিপরীতে সামান্য একটু কথা বললে, সেখানে একটু করা হইলে এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজারা, এই নাস্তিকদের সন্তানেরা তখন বিভিন্নভাবে হুঙ্কার দেয়। আপনারা দেখেন নাই তাহেরির হুঙ্কার? আপনারা দেখেন নাই ওই আলাউদ্দিন জিলাপির হুঙ্কার? আপনারা দেখেন নাই এই নমরুদের সন্তানদের হুঙ্কার? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থকে লাথি দেওয়া হলো, পায়ে পদদলিত করা হলো। এই নমরুদের সন্তানদের একটা গরম কথা দেখেছেন? এই নমরুদের সন্তানদের একটা কর্মসূচি দেখেছেন? দেখবেন না। এরা হচ্ছে এরকম, এরা ইসলামের বাইরে। এই জন্য আমি বলি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে যেটা ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, ঠিক এই নমরুদের সন্তানেরা একটা ধর্ম পালন করে চুন্নি ধর্ম, এটা বিদাতি ধর্ম, এটা ইসলাম ধর্ম না। তো এই নমরুদের সন্তানেরা আজকে আল্লামা জুনায়েদ বাবুনগরীর যে পা কাটা লাগছিল সেই ব্যাপারে, পায়ে অপারেশন করা লাগছিল সেই ব্যাপারে আজকে তারা উপহাস করে, কিন্তু নমরুদের সন্তানেরা এই প্রকৃত বিষয়কে, প্রকৃত ইতিহাসকে নমরুদের সন্তানেরা চেপে যেতে চায়। নমরুদের সন্তানেরা যেই গুমরা ধর্ম পালন করতেছ, দেখা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে আল্লামা জুনায়েদ বাবুনগরী কোথায় আর তোমাদের মতো নমরুদের সন্তানেরা কোন কাতারে, কোন নমরুদের কাতারে থাকো।
ফসা ধরছে, শেষ পর্যন্ত সম্মান নিয়ে মরতে পারে। বলবেন হুজুর ওনার অসম্মান কি? ওনার সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্ট মিলাইয়া আড়াইশো কোটি টাকা পাওয়া গেছে। আড়াইশো কোটি, ওনার ব্যাংকে নগদ চুয়াল্লিশ কোটি টাকা ক্যাশ পাওয়া গেছে। তাহলে একজন ব্যক্তি আলেম, মাদ্রাসার একজন মুহাদ্দিস কিংবা মুফাসসির কিংবা মাদ্রাসার একজন মুহতামিম হওয়ার পরে পৈতৃক সূত্রে এত পরিমাণ সম্পদের মালিক না হওয়া সত্ত্বেও যদি তার কাছে এত বিপুল পরিমাণ আড়াইশো কোটি টাকার সম্পত্তি পাওয়া যায়, আর এর হিসাব সে যদি ইনকাম ট্যাক্স অফিসারকে বাংলাদেশকে দিতে না পারে, তাহলে বুঝতে আর বাকি রয় না যে এই টাকার ভিতরে ভেজাল আছে। ঠিক কিনা বলেন? আর একজন আলেমের সম্পদের মধ্যে যখন ভেজাল প্রমাণিত হয়, ওই আলেমের সম্মান আর ছিটা ফোটাও বাকি থাকে না।
সন্তান এই নমরুদের ছেলেটা যেই বিষয়গুলা বলল, আপনারা একটু স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন। এটা হচ্ছে যে দুই হাজার একুশ দুই হাজার বিশ একুশ সালের দিকে যখন হাসিনা বিভিন্নভাবে উলামায়ে কেরামকে হেয় প্রতিপন্ন করার জন্য, উলামায়ে কেরামের ইজ্জত হানি করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছিল, এবং বাংলাদেশের এদের জন্মদাতা নাস্তিকরা যখন উলামায়ে কেরামকে বিভিন্নভাবে ইজ্জত হানি করার চেষ্টা করতেছিল, সেই সময়ের কিছু পত্রিকার মধ্যে এই বিষয়গুলো লেখা হয়েছে। দেখেন, এরকম সি ভয়েস টোয়েন্টি ফোর নামে একটা পত্রিকা আপনারা লক্ষ্য করেন স্ক্রিনের মধ্যে, সেখানে দেখেন চরমোনাই পীর ও বাবুনগরীদের অর্থ পাচারের তথ্য পেয়েছে দুদক। দেখেন তো, একবার চিন্তা করে দেখেন তো, চরমোনাই পীর সাহেব, জুনায়েদ বাবুনগরী হুজুর, এবং দেখেন এখানে আল্লামা মামুনুল হক সাহেবের ছবি দেওয়া আছে। ইনারা কি অর্থ পাচার করেছেন এর কোনো তথ্য আসলেই আছে? ইনারা কি আসলে অর্থ পাচার করেছেন? এটা এটা কি শয়তানও বিশ্বাস করবে? শয়তান যে আছে শয়তান, সেও কি এটা বিশ্বাস করবে যে উলামায়ে কেরামরা অর্থ পাচার করেছেন? দেখেন এখানে স্পষ্ট করে লিখছে যে অর্থ পাচার করেছে। দেখেন আরেকটা সংবাদ আপনারা দেখেন, এটা ভোরের পাতা নামে যে একটা সংবাদ পত্রিকা, এখানে দেখেন আপনারা, এখানে দেখেন কিভাবে লেখা হয়েছে, ধর্ম ব্যবসায়ী বাবুনগরীকে চিনে গেছে সাধারণ মানুষ, নাউযুবিল্লাহি মিন যালিক। একটা পত্রিকার মধ্যে যখন এই শব্দে লেখা হয় তখন বোঝার আর বাকি থাকে না এরা কোন কোয়ালিটির এবং এরা কে। এরা হচ্ছে এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের পয়দা করনেওয়ালা জন্মদাতা নাস্তিকেরা। তার নির্দেশে দেশব্যাপী যে আগুন সন্ত্রাস হয়েছে তা জেনে গেছে মানুষ। শুধু মানুষ হয়তো এটা জানে না একজন মাওলানা হয়ে তিনি কিভাবে গড়েছেন শত কোটি টাকার পাহাড়, নাউযুবিল্লাহি মিন যালিক।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন হকের উপর মরতে পারি, হকের উপর মরতে পারি।
নমরুদের সন্তান, জানো এই হক কাকে বলে? হক কি? তিনি হকের উপর ইন্তেকাল করতে চাইতেছেন অসুস্থ অবস্থার মধ্যে শেষ জিন্দেগিতে। নমরুদের সন্তানেরা, কাকে নিয়ে কথা বলো, কার সম্পর্কে কথা বলো, একটু চিন্তা করে বলো। তোমরা কে এটা বাংলাদেশের মানুষ জানে। কি তোমাদের জন্মের পরিচয় এটা বাংলাদেশের মানুষ জানে। কোথা থেকে তোমাদের জন্ম এটা বাংলাদেশের মানুষ জানে। কে তোমাদের পয়দাকারী এটা বাংলাদেশের মানুষ জানে। কারা তোমাদেরকে জন্ম দিয়েছে এটা বাংলাদেশের মানুষ জানে। কি তোমাদের বংশ পরিচয় এটা বাংলাদেশের মানুষ জানে। কি তোমাদের পৈতৃক পরিচয় এটা বাংলাদেশের মানুষ জানে। কি তোমাদের মৌলিক পরিচয় এটা বাংলাদেশের মানুষ জানে। তো অতএব কথা বলার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। মহান মালিক এই নমরুদের সন্তানদের ভাগ্যে হেদায়েত থাকলে দান করেন, না থাকলে নমরুদ ফেরাউনের মতো করে ধ্বংস করে উম্মতকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।